নমস্কার বন্ধুরা, AGM রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে আছে দারুণ লোভনীয় স্বাদে ফুল চিংড়ি বা কুচো চিংড়ির রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই গোটা ফুল চিংড়ি মাছ নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন, এখন কেটে পরিষ্কার করে নিয়ে আসলাম। তো এখানে আছে উপকরণ একটি বেগুন, শিম, টমেটো এবং পেঁয়াজ কলি। দেখুন, এখন কেটে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন কাঁচামরিচ, শিম, টমেটো, বেগুন এবং পেঁয়াজ কলি। আমি সব সবজি অল্প অল্পই নিয়েছি, যেহেতু ফুল চিংড়ি দিয়ে রান্না করব। তো আপনারা মাছ অনুযায়ী সবজি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো প্রথমে চুলায় পাত্র বসিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু নেড়ে চেড়ে নেব, হালকা ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দেব শিম। শিম দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব প্রথমে। তো এই ফুল চিংড়ি বা কুচো চিংড়ি মাছ অনেকেই অনেকভাবে রান্না করে। আজকে আমি কিভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই কমেন্ট করবেন ঠিক রান্নাটা কেমন হয়েছে। দেখুন, এরপর দিয়ে দিলাম বেগুন। বেগুন দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কলি। সব সবজি খুব অল্প পরিমাণে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন একটু দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম 2-3 মিনিট পর, আবারও একটু নেড়ে চেড়ে দেবো। এই শীতে রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, যে খেতে চায় না সেও বারবার খুঁজে নেবে। বিশ্বাস না হলে একবার রান্না করে দেখবেন, কথা দিলাম মুখে লেগে থাকবে সারা জীবন। তো সবজি ভালো করে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিলাম 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ আদা বাটা এবং কিছুটা কাঁচামরিচ। দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, আধা চামচ ধনিয়া গুঁড়ো, আধা চামচ জিরে গুঁড়ো। ঝালটা আপনারা যার যার টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, তবে রেসিপিটি ঝাল হলে খেতে ভালো লাগে বেশি। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সব উপকরণ দেওয়া হয়ে গেলে ভালো করে কষিয়ে নেব নেড়ে চেড়ে। দেখুন, আমি কিন্তু এই রেসিপিতে একটুও জল ব্যবহার করব না, রান্নাটা এভাবেই হবে। দেখুন, আর একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। মশলা কষাতে সবজি অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম 2-3 মিনিট পর। দেখুন, আবারও একটু নেড়ে চেড়ে দেব। এই রেসিপি রান্নার পদ্ধতি এমন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। এই পর্যায়ে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। দেখুন, সব মাছগুলো দিয়ে দিলাম। এখন আলতো হাতে ভালো করে নেড়ে দিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে মাছ ভেঙে যাবে। এভাবে আলতো হাতে ভালো করে এপাশ এপাশ নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন, নাড়াচাড়া হয়ে গেল। এখন দিয়ে দেব ঢেকে। সেম পদ্ধতিতে রান্না করবেন, কি বলবো, এত স্বাদ হয়, না খেলে আপনারা বুঝতেই পারবেন না যে এর স্বাদ কি। একটু দিয়ে দিলাম ঢেকে। দেখুন, চলে আসলাম আবারও। আবার একটু নেড়ে চেড়ে দেব। ভীষণ মজার হয় এই রেসিপি, যেহেতু শীতকালীন এই ফুল চিংড়ি মাছ পাওয়া যায়। রান্না করা খুবই সহজ, খেতে ভীষণ মজার হয়। আসলে কথাই বুঝবেন না, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন এই রান্নার স্বাদ কী। এখন দিয়ে দিলাম একটু টমেটো। টমেটো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেব।
দেখুন কতটা লোভনীয় হলো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। কালারটা খুবই লোভনীয় আসলো। এখন একটু দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম 5 মিনিট পর। দেখুন, রান্না প্রায় শেষের দিকে। খুবই লোভনীয় আসলো, বাট আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। এখন দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখুন, রান্নাটা খুবই সহজ, একদম সিম্পল, তবে এর স্বাদ হয় দ্বিগুণ। আমি আবারও বলছি, একবার হলেও ট্রাই করে দেখবেন, বারবার খেতে ইচ্ছে করবে আপনার। নাড়াচাড়া হয়ে গেলে আবার একটু দিয়ে দিলাম ঢেকে, ধনে পাতার ফ্লেভারটা একটু ভালো আসার জন্য। চলে আসলাম 2 মিনিট পর, ফাইনালি রান্না হয়ে গেল, নামিয়ে নিলাম। তো চলে যাব পরিবেশনায়। খুব সুন্দর একটি ফ্লেভার আসতেছে, আপনারা রান্না করলেই বুঝতে পারবেন। গরম গরম ভাতের সাথে সার্ভ করবেন, অসাধারণ লাগে খেতে, এটা বলে বোঝানো যাবে না, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। তো চলে আসলাম পরিবেশনায়। আপনাদের ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে সেটাও বুঝতে পারছেন। দেখতে যেমন হয়েছে, খেতে ভীষণ মজার হয়েছে। তো আজকের রেসিপি খুবই সহজ পদ্ধতি দেখিয়েছি। তো ফুল চিংড়ি মাছ রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, একটি লাইক, একটি শেয়ার করবেন। এই রকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি like, comment, share করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে A.G.M রূপা কিচেনের সাথে থাকুন। ধন্যবাদ।